ও আব্বা, আব্বা,
কিদারে
ও আব্বা,
ওই তোর পিছে,
এ
এই গাদার করে গাদা তোর পিছে
ও জানো
আব্বাই তাসুস করে
তোমার ডাক্তার একটা কথা জিঙ্গাইবের লেগে।
তেল লেগে বাজার থেকে ডাকুন লাগে, ডাক তো বাড়িতে দেহন যাচ্ছে বাবা খামাইলে বাড়ি কুত্তার মতো বেমাইতেছে, আব্বা আব্বা হইয়া পুরা বাড়ি আটি দিয়ে আইছে।
আমি জানি না তুমি তো কুরসি মুরগি লাগান্তে গরব হয়ে থাকো।
আমি তখন বুড়া হইছি, আমি তো কুরসি মুগলি আনতে গরুই থাকুম, আমি কত নাটলই রোগে টানে, তোমার তখন জন কি আটবার ঘুরবা কেন ডাকতেছস?
ডাক্তার একটা কথা জিঙ্গাইবের লেগে।
এমন কি কথা জিগে বেলে জিগাইন
আচ্ছা, তুমি যে অদিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না?
কই নিছি না?
তোমার ওর বাড়ি
আরে গাদার ঘরের গাদা, পরশু দিন না তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়ে আইছস।
দেখো সাইন, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
ও গাদা, আমার ওর বাড়ি যে এটা তো তোর নানির বাড়ি, আমার ওর বাড়ি কোনটা তোর নানির বাড়ি কোনটা?
দেখো সাইন, আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মার আমি বিয়া করছি এর লেগে হইছে বিয়া, বিয়া করছি তোমার মার আমি শাদি করছি এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
কিটা করছো? দেখো সাইন কারবারটা, তে তুমি আমার মার কেন বিয়া করছো?
গাদার ঘরের গাদা, আমি যখন বিয়া করছি তোর মা তোর মা আসিন, আমি যখন বিয়া করছি তোর মা আপেতে একটা ফুরি আসিন, আমি দীক্ষা পছন্দ কইরা বিয়া করছি, এরপরে তুই জন্ম নিছস তোর মা হইছে, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
তো কই থাকলাম গাছ লটকে থাকলাম।
আবার গাদার মতো কথা কও, মানুষ জন্ম না নিলে গাছ লটকা থাকে না, মানুষ কি গাছ লটকা থাকুনের জিনিস? ছেলে সন্তান মেয়ে সন্তান নিতেছে আল্লাহর দান, আল্লাহ ভালোবাসা ছেলে সন্তান মেয়ে সন্তান দে। তুমি বিয়া, আমি যদি তোমার মারে বিয়া না করতাম তুমি গাছ লটকা থাকলা না, অন্য যে বেটা বিয়া করলো ওই বেটা বাড়া হল লাগলো তোমার।
তে তুমি করছো করছো অন্যখানে বিয়া করতে, আমরা আমারে কেন করছো?
বাবা রে, আমি তো তোর বুঝাইতাছি, আমি যখন বিয়া করছি তোর মা আসিন না, তোর মার বিয়ে হইছিন না, ই কথা লাগে না তুই বাজারতে ডাক্তার একটা আইতাছস।
ওই কথা তো জিগাবের লিখি তোমারে।
তাহলে আমি তোর কইলাম তো, আমি যখন বিয়া করছি তোর মার বিয়া শাদী হইছিন না, আমি বিয়া করছি পরে তুই জন্ম নিছ, তাহলে তোর হইছে নানির বাড়ি, আমার হইছে ওর বাড়ি, তোর হইছে মা, আমার হইছে বউ। দাদা ভাইজা
আহার ওটা আসল কথা তুই কইছি না, তুমি যাও গা।
আবার আসল কত রইছে অন্য লই
ও তে তুমি তো বিয়া করে লিছ,
গাদার ঘরে গাদা, বিয়া না করলে তুই জন্ম নিলে? ও করছি খ
তখন আমার একটা বিয়া করাও।
কিতা করাইতাম আমি তোর কিতা লাগি বুঝলা গেছিস গা?
বিয়া তুমি তুমি বাবা তুই
হ্যাঁ, আমি তোর আমি তোর বাপ লাগি, এটা যদি বুঝোস আমি তোর বাপ লাগি, যেভাবে কথা কইছস যেমন আলা তোলা বেড়ে কইছে আমার একটা বিয়া শাদি করাও, এই কথাটা তো তোর বন্ধু বান্ধব দিয়ে হওয়াইতে পারতে পারতে না?
বন্ধু বান্ধব দেখো লাভ নাই, কুড়াই তার বাগান বানাইতাম না, যা কম এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না, এখন কুড়া দেখে বেগুন বেড়াইতা বড় হয়ে গেছো না ভাইলে বড় বানাইলেছি না, অন্ত হাত পালাম বয়েছে নিজে নিজে সব করতার বা অন্ত বড় বানাইলেছি। এই কথাটা তোমার বন্ধু বান্ধব তো খোয়াইলে তোমার অপরাধ হইল না। কেন তোরে শিখাই দিছে তুই বিয়া করতে?
ও করাইলে করাইলে আমি দেখবার নিজের বিয়ে নিজে করবো,
কিতা করবে?
নিজে নিজে বিয়ে করবো।
তোর যে সেরা সেরা বেল চাইছ তুই, তোরে কোন বেটি পছন্দ করবো, কোন ফুরু পছন্দ করবো তোরে?
আমি বহু দিক খেলাইছি।
বউ দিক লাইছ খার ফুরিটা খার ফুরি
ও হ্যাঁ ফুরি নাই লাগলা বেডি।
ইন্না লিল্লাহি রে, খার মার উপরে জানে কপাল টাটা পড়ছে। খার মারে আবু, এই আমার মা তোর কিটা লাগে?
এ তোমার মা, এ তোমার মা আমার বউ, ও বউ লাগে।
বুঝু তো লাগে, দাদি লাগে, দাদির মানুষে বিয়া করে, আমার মারে তুই কিরে বিয়া করতে?
তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে।
ও
আমি যে তোরে সকাল থেকে বিকাল পর্যন্ত বুঝাইলাম, আমি যখন তোর মারে বিয়া করছি তোর মা তোর মা আসিন না, তোর বউ আসিন না, আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি, এই বুড়া বেটির তুই বিয়া করতে কেরে?
তোমার বাবা করলো কেন? আমি করলাম নয়
তা তুই কথা আমার বাপরে গেছি কে? আমার বাপে কেন করছিস তুই করলে নাইলে? তোর যখন বিয়ার বয়স হইব, ছেলে সন্তান মেয়ে সন্তান বিয়ার বয়স হইলে বাপ মা বুঝে বিয়া শাদী করা, আমিও করামু বড় হইলে, তোর বয়স হইছে না এখনো।
না, আমার বিয়া করাও। এই ভিডিওতে আমার কইছে বিয়া কর বিয়া কর
তুই পিটিতে কইছে আমার মার ভিতরে মন কিতা পাইছিস তুই আমার মারে বিয়া করার লাগবে, আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে।
না। ও আব্বা এদিন আছে না নি ঘুমাইছিলাম নি বুড়া বুড়ির দাঁড়ে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ কুস্তা কইছে,
কুসা কইছে না খালি কইছে দূরালা দূরালা আমার ভিজা দিছ।
ওইটা ওই ভালোবাসা, ওইটাই দাদি নাতির ভালোবাসা। যখন দাদি নাতি একসাথে ঘুমা, যখন নাতি হোয়াটসঅ্যাপ করে আছে
ও বুঝছি বুঝছি, এটা ওই ভালোবাসা তাদের উপরে নাতি মুত্যা দেওয়ার।
তোর গাদার ঘরের গাদা, আমি কিতা কই বুঝতে না, আমি কিতা কই আগে বুঝ। দাদি নাতি যখন একসাথে ঘুমা, নাতি যখন প্রস্রাব করে দে, ই প্রস্রাবও ঘুমা হইছে দাদি, আর শুকনা জায়গা রাখে নাতি রে, এর লাগে উম লাগে, ই উম লাগে দেখে তুই খস আমার মারে বিয়া করতে, আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে, তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে দেখা একটা মেয়ে বিয়া করাম।
হ্যাঁ দশ গ্রাম দশটা দিকে একটা গাড়া করাইতাম, দশটা দিকে দশটা করাও।
দশ গ্রাম দশটা তো তার বিয়া দিলাইব, দশ গ্রাম দশটা ওই কারণে দেখুম আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করো লেগে দশ গ্রাম দশটা দেখুম, যেটা দেখুম তোর লগে মিলে, তোর খালার লগে মিলে, লাম্বার লগে মিলে, ওইটারে বিয়া করাম, এর লেগে দশ গ্রাম দশটা দেখুম।
ও ও আব্বা ও তো বালা খারাপ দিকে কি তুই আমরা কি বেশি বালা নিতে?
হ্যাঁ গাদার গরুর গাদা, আমরা বালা না, তুই কইতে নি তখন মানছে রে।
এ
তুই যদি খস আমরা বালা না, কোনো বেটা তোর দ্বারা ফুরি বিয়া দিত না। তুই কইতে বেরম ভাবে আমার আব্বা খুব বালা মানুষ, সালাম সারা কথা কনা, নামাজ সারা ভাত খানা, এমনি কইতেইবে।
এবারে কম আমরা আবার নামাজ পড়তে পড়তে করে কবালো করবা লাগছে।
হ্যাঁ কই আমার কপালে খর আছে, মানুষ কইব মিছা কথা খস, ইমন মিছা কথা কইবে তো ধরা না খরচ। এমনি তো দেখবা আমার কপালে খর নাই, কইবে শুক্র মনে মিছা কথা কইছে।
ও
এমনি কইবে খুব আমরা খুব ভালো মানুষ, আমার আব্বা খুব পাঁচ হইতো নামাজ ছাড়া ভাত খানা, সালাম ছাড়া কথা কনা, ও সবাই তোর দ্বারা বিয়া দিবে পাগল হইব না। বাপটা যেমন বালা, ফুটটাই মন বালা। তুই যদি খস আমি ঘুষ খাই, ইটা খাই ইটা খাই, তোর দ্বারা বিয়া দিব কেউ না।
দিত না।
অহন কোন বিয়া করিলে তুই তো বিয়া দে করতে বউ ফালবে কেমনে?
ও
তুই কোনো কাম কাজ করস?
তে বউ ফালতাম না, চারটা গুরু ফালতার একটা বউ ফালতাম না
আমি কই যেতাম আল্লাহ আমার উঠাই নেও গা এই ব্যাপারের মাঝখান থেকে, গুরু ভালো না মানুষ ভালো নে।
কে?
আচ্ছা তুই যে এত বড় হইছ, আমরা অত কষ্টে দিন গেছে, আডার লেগে খাইছত খাইছস না?
ও
আরো কত আডার জোর জোরা কইরা দিছে, জোর জোরা খাইছস খাইছস না?
এ
কোনদিন ঘাস খাইছস?
না, ঘাস খাইতাম কেন আমি?
তে তুই যেমন ঘাস খাইতে না, তোর বউরে যে বিয়া হইরা আনবে এই ভিডিও ঘাস খাইতো না। মানুষ কোনোদিন ঘাস খানা, গুরুর তো এক গলা ঘাস কাটতে দিলে গুরু শান্তি, মানুষ ঘাস খানা। এখন দুই হাজার পঁচিশ সাল নি, তুই যদি এখন বিয়া শাদী খরচ, ওখানের পিঠান সুনু পাউডার আলতা সুনু মেকআপ মুকআপ ইতান লাগে, তুই ইতা দেখো তো রুচি করতে পারস না।
ও বাবারে দিব না, তার ঘরে তাই করে মেকআপ আলতা শুনু কিনা করে দিব না।
তো তার ঘর তারে যদি আলতা সুনু মেকআপ না দি তারো, তার ঘর তাইরে আকবারের ঘর থেকে রান্তা বিয়া হইলা। তোরে যেটা বালা বুদ্ধি দেই দে উন, তুই আগে একটা চাকরি কর, চাকরিটা লইলে তোরে আমি বিয়া শাদী করাইলাম, রাজিনি তুই?
আচ্ছা তুই দুই বেলা সারি লুয়ে দাও আগে।
আয় আচ্ছা তুই আরে সবাই খ তোরলে একটা চাকরি দেখতো, এরারও খস না।
আরে কইতাম দেখো সে নিয়ে রাখে আমার সারি দেখতে আমার বাপ লাগে, তুমি আর বাপ
ও গাদার করে গাদা, আমি তুই বাপ এরা বাপ না, কিন্তু আমি যদি একলা একটা কাম যদি দশ জনে করে আর একজনে করে, কারটা তাড়াতাড়ি হইব?
যেটা একজনে করে এটা তাড়াতাড়ি হইব।
এর লেগে ব্যাপারটার ঘরের ব্যাপার, তুই দশ জনে করলে তাড়াতাড়ি হইব। মনে কর আমি যদি একলা দেখি আমার সময় লাগতো না, আর সবাই মিললে যদি দেখে তাড়াতাড়ি চাকরিটা পাইবো, তাড়াতাড়ি তুই বিয়া করতে হবে, কোনটা পালা?
ও তাড়াতাড়ি যেমন এমনি করো
তে কয় সবাই দেখতো
কিতা কইতাম?
কিতা কইতে, এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে বিয়ার কেরা উঠে কেরে। আচ্ছা ও আমি ধরে কয়ে দেই, আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতন না উঠে বিয়া করতাম।
আচ্ছা হো
খ
হইলা জানি কিতা কইছ?
পয়লা কইছিলাম জুতারা কইলা বাইরে এটা আমারে গাদার ঘরের গাদা। আবার কইউন আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দেখুন, চাকরিটা কইরা পয়লা মাসের বেতন উঠাই আমি বিয়া করতাম। খ
ও আমার বাবা দাদা কইছি তা ওই।
গাদার ঘরের গাদা।